এলা কোনো মাছ দিব না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা। আমাদের আজকে শ্রদ্ধেয় নেওয়াজ শরীফ ভাই শুধু জাপান থেকে অর্ডার করেছেন। সাত পিস হচ্ছে দেড় কেজি প্লাস সাইজের ইলিশ এবং এক কেজি সাইজের তিনটা ইলিশ। আর টোটাল এখানে রয়েছে চোদ্দ কেজি একশো চল্লিশ গ্রাম ইলিশ। দশ পিস ইলিশ, চোদ্দ কেজি একশো চল্লিশ গ্রাম ইলিশ। প্রত্যেকটা ইলিশ একদম তাজা, একদম ফ্রেশ লোকাল ইলিশ, চাঁদপুরের অরিজিনাল লোকাল ইলিশ যাচ্ছে। আজকের আমাদের যত অর্ডার যাচ্ছে তার মধ্যে হাইয়েস্ট অর্ডার এবং সবচাইতে বড় অর্ডার। অনেক রকম মাছ যাচ্ছে। এই মাছটা যাবে লক্ষ্মীপুরে, হোম ডেলিভারি হবে ইনশাআল্লাহ। লক্ষ্মীপুরে হোম ডেলিভারি হবে। অনেক রকম মাছ পাঠাচ্ছেন ভাইয়া নেওয়াজ শরীফ ভাই, ভাইয়ার পরিবারের জন্য। আজকে আমরা প্যাকেজিং করে রাখতেছি এবং কালকে সকালবেলা আমরা এটা হোম ডেলিভারি করব। প্রত্যেকটা মাছ দেখেন কত চমৎকার এবং ফ্রেশ। এক কেজি এবং হচ্ছে এগারোশো গ্রাম সাইজে রয়েছে তিনটা ইলিশ, বাকি মাছগুলো দেড় কেজি, দেড় কেজি প্লাস। কত চমৎকার ইলিশ আপনারা দেখেন। আপনারা যারা এইরকম ইলিশ কিনতে চান আপনাদের পরিবার পরিজনদের জন্য ইনশাল্লাহ যোগাযোগ করবেন। বাজারে সেরা ইলিশ পেয়ে যাবেন ইনশাল্লাহ। বিশাল বিশাল ইলিশ মাশাল্লাহ।
ঠিক আছে, মাছ কিনা ঠিক আছে,
আবার ভালো মাছ
আর এরা কোনো বাজে মাছ কিনে না। দে
দশ পিস ইলিশ আমরা দিয়ে দিলাম
এগুলি তো আবার এগুলি কেন আগ্রহ বেশি।
ইনশাল্লাহ।
ওই যে দুইটা আছে
বাকিগুলো আটবো, অনেক মাছ রয়ে গেছে তো। ভাই
চিংড়ি তাহলে চার কেজি হইব। হ্যাঁ, তিন কেজি আর এক কেজি
দে সাই মাছ দে।
ওইটা আবার কি হচ্ছে?
আচ্ছা ডাল
আরো হাফ হয়ে যাবে,
আচ্ছা, আমরা রিটা মাছ দিচ্ছি এখানে ছয় পিস। রিটা মাছের ওজন আছে সাড়ে তিন কেজি,
রিডা সব বাজে বাজে যা আছে সব এটা
একদম জীবন্ত জীবন্ত রিটা মাছ।
টাকা বেশি আছে আর এটার পরে আরো
যেহেতু মাছ বেশি আমরা আজকে দুইটা ককশিট করতে হবে, কারণ এখানে একটা ককশিট করলে হবে না। অনেক মাছ এখানে দেখেন আপনারা, বিভিন্ন আইটেমের মাছ। এখানে আমরা একটা ককশিটে সবগুলো আটাইতে পারবো না। বেলে মাছ আছে তিন কেজি আশি গ্রাম, তিন কেজি একশো গ্রাম আছে আর কি।
খারা,
বাইলা মাছ বড় সাইজের।
ও এন এন তিন কেজি একশো।
এদিকে এক কেজি ওই যেখানে আছে। ইয়া বাইলা মাছের ব্যাগ আরেকটা দেন না, ওইটা দেন, ওই বাইলা মাছটাকে দেন।
আর কিছু মাছ যাইব না তো, এটা এটা তার অন্য মাছ দিব না। বাইলা মাছ আরেকটা আছে দেন।
একদম বিগ বিগ সাইজের বাইলা মাছ দেখেন।
ওই চিংড়ি মাছ কটা দিয়ে দেন।
এই ব্যাগ বড় দেবে দে, খারা বরফ দে। এই এই পলিথিনটি থো ভিতরে, খারা আমাদের
বড় চিংড়ি বিছিয়ে দিয়ে দেন।
বড় চিংড়ি দেওয়া যাবে বিষয় না।
চিংড়ি লেগে আবার জায়গা খাইব পরে।
দে, বরফ দে, হালকা একটু বরফ দে। আচ্ছা খারা, ওই ট্যাংরাটা দে।
বা চিংড়ি মাছ একটু মাছ দেন। হ্যাঁ,
না না ট্যাংরাটা দে, এটার ভিতরে বাড়ি মাছ ভাই, ট্যাংরা ট্যাংরা দিতিব, ট্যাংরাটা দিমু খালি।
ট্যাংরা চিংড়িটা দিলে একবারে বিছানো হয়ে যেত।
না ট্যাংরা সাইডে তো জায়গা আছে তো আমার, আমার হুদা বরফ দেবো দুনিয়া।
খুললেন না, খুললেন না, খুললেন
এখানে দুই কেজি রয়েছে ট্যাংরা মাছ, ট্যাংরা আছে দুই কেজি।
হ্যাঁ হ্যাঁ ওইটি দিব একটা কপি
আরও এখানে অনেক মাছ রয়ে গেছে, এগুলো আমাদের একটা ককশিট আটবে না, দুইটা দুইটা ককশিট করতে হবে আমাদের।
কি লিগা, এটা ফলন স্যার আমার উপায় আছে নি। এই ট্যাংরাগুলো
ট্যাংরা মাছগুলো যখন আপনারা নেবেন, যেহেতু কাঁটা আছে খুব সাবধানে আপনাদের এগুলো সরাতে হবে।
দেলা বড় দে, বড় দে, বড় দে,
Chandpurer Ilish ডট কম থেকে যারা দেখছেন সবাইকে স্বাগতম। যারা আপনাদের পরিবার পরিজনদের জন্য অর্ডার করতে চান ইনশাআল্লাহ নিশ্চিন্তে অর্ডার করবেন। বাজারের সেরা মাছ আমরা পৌঁছে দেবো আপনাদের ঠিকানা ইনশাআল্লাহ।
এই সৈয়দপুর লে, সৈয়দপুর
বড় হয়ে
কদ্দুর আধা না আধা কমো।
হ্যাঁ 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 লাগবো দিননি একটা
এ ফারুক ভাই এটা লয়ে যাইস
দাঁড়া খানা ভাই, আপনি সারেন
না।
কি এখন ইশারা নিয়ম নাই?
না না অনেক একসাথে না, নামাতে টাইম আর কি নামাতে টাইম দেবে দেরি আছে।
এখানে বড় একটা ককশিট, আরও একটা ককশিট লাগবে মাঝারি সাইজের এই মাছগুলো দেওয়ার জন্য।
এটা দিন
আমরা এক পাশে নিয়ে আপাতত রাইখে দিব একটা রুমে, ইনশাআল্লাহ কালকে সকাল আটটা বাজে এটা এখান থেকে নিয়ে রওনা হবে।
এই দিয়ে পলিথিন হালা
বাকি মাছগুলো এই ককশিটে দিচ্ছি, দেখেন।
এই চিংড়ি মাছটি খোলেন।
একটু হুন্দা খুলে খুলে দিতাম আবার হ্যাঁ আবার
এলা এলা ইয়া না না ওই ইয়া যেটা ঠ্যাং ধরে দিয়ে দেন একসাথে। আপনি উঠেন ভাই।
পোল্ট্রি উড়ুন দিয়ে দিয়ে দিতাম, এই পোল্ট্রি
দে না দে
এখানে গলদা চিংড়ি ভাই তিন কেজি চেয়েছেন, তিন কেজি দুইশো পঞ্চাশ গ্রাম আছে, তিন কেজি দুইশো পঞ্চাশ গ্রাম।
এলা বুঝেন তো। দে এটা যে বরফ দে, এটার ভিতরে বরফ দে,
ও একদিন রাখিয়ে দেন, দিয়ে দিচ্ছেন কালকে। কালকে
দে দে আমাদের দে, আমাদের দে।
চার কেজি রয়েছে ডিমা চিংড়ি, ডিমা চিংড়ি আছে চার কেজি। লাল চেউ আছে দুই কেজি, দেন দিয়ে দেন।
দাঁড়ান দাঁড়ান ভাই,
লাল চেউ আছে দুই কেজি।
এই বরফ দে।
নারকেলি মাছ, বাতাসি মাছ, যে যেটা বলেন
আর কিছু আসেনি কাকা।
সেই মাছ হচ্ছে এটা, এটা দিচ্ছে দুই কেজি।
এ ইয়া দে, সেও মাছ আরেকটা আছে না দাদা? আর নাই?
আগে যে আমার বোনাস।
ঠিক আছে, দে দে বরফ দে, দে বরফ
হ্যাঁ
দে। করুম না কি নামাজ কি এসার নামাজ নামাজ পড়ুম না?
আমার কথা না
নামাজ আছে
কইতে নামাজ পড়লাম আনা না করলে আমি নামাজ যাই বাইরে নামাজ পড়ে আর আবার সরকারি চাকরি করতে যাই তো আমার মন্ত্রণালয় যায় বুঝতে।
তো কইলি গা টেও আবার সিটিং টেয়া একবার।
শেষ করে দিচ্ছি আজকের প্যাকেজিং ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।